আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। Khan information and travel YouTube channel থেকে আপনাদের সকলকে স্বাগতম। ডাচ বাংলা ব্যাংক ব্যবহারকারীদের জন্য আজকে একটি সুসংবাদ নিয়ে আসছি। সেটা হলো, যারা ডাচ বাংলা ব্যাংকে NexusPay apps ব্যবহার করতেন, বাট এতদিন আপনাদের মোবাইল নাম্বার হারিয়ে যাওয়ার কারণে অথবা এনআইডি কার্ড সংশোধন করার কারণে আপনারা যারা NexusPay অ্যাপসটি ব্যবহার করতে পারতেছিলেন না, তাদের জন্য ডাচ বাংলা ব্যাংক একটি সুখবর নিয়ে আসছে। সেটা হলো, এখন আপনি চাইলেই আর একটা মোবাইল নাম্বার দিয়ে আপনি এই NexusPay অ্যাপসটি রেজিস্ট্রেশন করে তারপরে আবার ইউজ করতে পারবেন আগের মতো। মানে অর্থাৎ NexusPay apps যারা ইউজ করতে পারতেন না মোবাইল নাম্বার হারানোর কারণে অথবা যে কোনো কারণেই হোক না কেন, তারা কিন্তু এখন চাইলেই আরেকটা মোবাইল নাম্বার দিয়ে এই NexusPay অ্যাপসটা রেজিস্ট্রেশন করতে পারতেছেন। তো এই ছিল আজকের মধ্যে সুখবর। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ।